এই জীবনের সবচেয়ে বড় দামি জিনিসটা টাকা না, সময়। টাকা আবার আসতে পারে, সুযোগ আবার তৈরি হতে পারে, কিন্তু নষ্ট হয়ে যাওয়া সময় আর কখনো ফিরে আসে না। আজ তুমি যে এক ঘন্টা নষ্ট করছো, সেটা আসলে ভবিষ্যতের একজন শক্ত মানুষকে দুর্বল করে দিচ্ছে। আবার আজ তুমি যে এক ঘন্টা নিজের উন্নতিতে দিচ্ছ, সেটা ভবিষ্যতের একজন আত্মবিশ্বাসী মানুষকে তৈরি করছে। পার্থক্যটা খুব ছোট, কিন্তু ফলাফল আকাশ পাতাল। অনেকেই বলে, আমি কাল থেকে শুরু করব। এই কাল শব্দটাই মানুষের সবচেয়ে বড় শত্রু। কাল মানে কখনো না। যারা সত্যিই জীবন বদলায় তারা আজ থেকেই শুরু করে, এমনকি শুরুটা যদি খুব ছোটও হয়। প্রতিদিন নিজেকে বলো না আজ অনেক কিছু করব, বরং বলো আজ অত্যন্ত একটা কাজ ঠিকভাবে করব। ছোট জয়গুলোই একদিন বড় বিশ্বাস তৈরি করে। নিজের ওপর শাসন না থাকলে প্রতিভা কোনো কাজে আসে না। তুমি যতই মেধাবী হও, যতই স্বপ্নবান হও, যদি তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে পরিস্থিতি তোমাকে নিয়ন্ত্রণ করবে। কখনো ঘুমাবে, কখনো উঠবে, কখনো কাজ করবে, কখনো বিশ্রাম করবে। এই সিদ্ধান্তগুলো যদি তুমি নিজে না নাও, তাহলে জীবন তোমার হয়ে সিদ্ধান্ত নেবে, আর সেই সিদ্ধান্তগুলো খুব একটা তোমার পক্ষে যাবে না। একটা সময় আসবে যখন অনুপ্রেরণা কাজ করবে না। তখন কোনো video, কোনো কথা, কোনো উক্তি তোমাকে আর নড়াতে পারবে না। ঠিক সেই সময়ই আসল পরীক্ষা। তখন তোমাকে চলতে হবে শুধু অভ্যাসের জোরে। যারা এই পর্যায়টা পার হতে পারে তারাই সত্যিকারের শক্ত মানুষে পরিণত হয়। বাকিরা আবার শুরুর জায়গায় ফিরে যায়। ভবিষ্যৎ কোনো কাকতালীয় ঘটনা না, ভবিষ্যৎ পরিকল্পনার ফল। তুমি যদি জানো না তুমি পাঁচ বছর পর কোথায় থাকতে চাও, তাহলে নিশ্চিত থাকো তুমি এমন কোথাও থাকবে যেখানে তুমি নিজেই থাকতে চাওনি। তাই স্বপ্নকে অস্পষ্ট রেখো না, পরিষ্কার করো, লিখে রাখো, ভেঙ্গে ভেঙ্গে লক্ষ্য বানাও। বড় লক্ষ্য ভয়ের, কিন্তু ছোট ছোট লক্ষ্য কাজের। এই পথে চলতে গিয়ে তুমি অনেক কিছু হারাবে, কিছু বন্ধু হারাবে, কিছু সম্পর্ক বদলে যাবে, কিন্তু অভ্যাস আর তোমার সাথে মানাবে না। এটা স্বাভাবিক। তুমি যদি সব কিছু আগের মতো রাখতে চাও, তাহলে তুমি নিজেকে নতুনভাবে গড়তে পারবে না। পরিবর্তনের দাম আছে, আর সেই দাম দিতে যারা রাজি তারাই সামনে যায়। কখনো কখনো তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। আগের যেসব জিনিসে আনন্দ পেতে সেগুলো আর টানবে না।
আগের যেসব কথা শুনে রেগে যেতে, সেগুলো এখন আর গায়ে লাগবে না। এটা কোনো অস্বাভাবিকতা না, এটা পরিণতির লক্ষণ। তুমি ধীরে ধীরে বুঝতে শিখেছ, সব কিছুতে প্রতিক্রিয়া দেখানো জরুরি না। ভুল সিদ্ধান্ত হবে, ভুল মানুষের বিশ্বাস হবে, ভুল পথে কিছু সময় নষ্ট হবে, কিন্তু এগুলো তোমাকে থামানোর কারণ না। পার্থক্যটা তৈরি হয় এখানেই। কেউ ভুল থেকে শিক্ষা নেয়, কেউ ভুলকে অজুহাত বানায়। তুমি কোন দলে থাকবে সেটা তোমার আজকের সিদ্ধান্তই ঠিক করবে। নিজেকে সবসময় ব্যস্ত দেখানোর দরকার নেই, দরকার ফল দেখানোর। অনেক মানুষ সারাদিন দৌড়ায়, কিন্তু কোথাও পৌঁছাতে পারে না। আবার কেউ চুপচাপ কাজ করে, আর একদিন সবাই দেখে সে অনেক দূর চলে গেছে। নীরবে উন্নতি করো, কথা কম, কাজ বেশি। একটা বিষয় পরিষ্কারভাবে বুঝে নাও, এই যাত্রায় কেউ এসে তোমাকে উদ্ধার করবে না। এটা সিনেমা না, এখানে নায়কও তুমি, লড়াইটাও তোমার, আর উদ্ধারও তোমাকেই করতে হবে। এই উপলব্ধিটাই মানুষকে ভিতর থেকে শক্ত করে দেয়। যেদিন তুমি নিজের কাছে প্রতিশ্রুতি দিয়ে সেটা রাখো, সেদিন তুমি নিজের চোখে নিজের মূল্য বাড়াও। আবার যেদিন তুমি নিজেকেই কথা দিয়ে ভেঙে ফেলো, সেদিন নিজের ওপর বিশ্বাস একটু একটু করে নষ্ট করো। তাই ছোট হলেও নিজের করা প্রতিশ্রুতি ভেঙো না। এই পথ দীর্ঘ, একঘেয়ে, ক্লান্তিকর। এখানে প্রতিদিন কোনো চমক থাকবে না, বেশিরভাগ দিনই সাধারণ সাদামাটা নীরব। কিন্তু এই সাধারণ দিনগুলোর ভেতর দিয়েই অসাধারণ ভবিষ্যৎ তৈরি হয়। যারা শুধু উত্তেজনা খোঁজে তারা মাঝপথেই হারিয়ে যায়। একদিন আসবে যখন মানুষ তোমার পরিবর্তন লক্ষ্য করবে। তারা বলবে, তুমি অনেক বদলে গেছো। তখন গর্ব করবে না, তর্ক করবে না, শুধু মনে মনে বলবে, হ্যাঁ, কারণ আমি হাল ছাড়িনি। এই পর্যায়টা তোমার ভিতর শক্ত করে। সামনে আরও চাপ আসবে, আরও দায়িত্ব আসবে, আরও বড় পরীক্ষা আসবে, কিন্তু তুমি তখন আর আগের মতো ভেঙে পড়বে না, কারণ তুমি নিজেকেই তৈরি করে ফেলেছ। এই পর্যায়ে এসে তোমাকে একটা সত্য মেনে নিতে হবে, সবাই তোমার জন্য হাততালি দেবে না, বরং বেশিরভাগ মানুষ তোমার পরিবর্তন পছন্দ করবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।